জিনিসে ওই কোড নাম্বার লিখে, এই যে কোড নাম্বারের সাথে এটাই আমি কাগজ, আপনার যে এই কোড নাম্বারে আসছে না, যখন আপনি ইম্পোর্ট করেছেন তার মানে এই কোডে যে আসছে বাহির থেকে জিনিস আপনি দেশে এনেছেন, তাহলে আপনার সেই ডকুমেন্টটা আছে।
আচ্ছা, জি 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 জি, আমাদের কিন্তু স্টক স্টেটমেন্ট পেপার আছে।
এই ডকুমেন্টটা দেখতে চাচ্ছি।
স্ক্যানটা চলে আসছে। এটা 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 ছবিটা তুললেই আপনি গুগলে, হ্যাঁ qr কোডে লিখতে পারা যাবে, qr কোডেই করা যাবে।
qr code আছে না? qr code, qr code আছে কিনা? qr code
হ্যাঁ, ইয়ে আছে। এই যে এটা
এটা সব ধরনের ইয়ে চলে আসবে, ডিটেইলস।
এটা ইয়ের সাথে
এটা ওয়ার্ল্ড ওয়াইড, এটা সব জায়গায়।
আমরা
এটা হচ্ছে ডেভিয়েট 92, এটা সিরিজের নাম।
এটা বাবাদের টেনশন।
ভিউয়ার দেখুন, qr code দিয়ে কিভাবে ভোক্তা অধিকার কর্মকর্তাদেরকে বোকা বানিয়ে দিল। আসলে qr code এখন একটা পিচ্চি বাচ্চা ছেলেও বানাতে পারে। qr code, একটা প্রোডাক্টের qr code বানাতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে। কিন্তু সমস্যা হচ্ছে একটাই যে qr কোডটা যে ওয়েবসাইটটাতে যে প্রোডাক্টের উপর দেওয়া হবে সেই প্রোডাক্টের বিস্তারিত লিখে ওয়েবসাইট বানাতে হয়। ওয়েবসাইট বানানোর পরে সেই ওয়েবসাইটের qr কোডটা, ওই ওয়েবসাইট সাইটের qr কোডটা বানায় প্রোডাক্টের উপর লাগায় দেওয়া হয়, যাতে কাস্টমাররা প্রোডাক্টের scan করলেই সরাসরি ওয়েবসাইটে নিয়ে যায় এবং সেইখানে ওয়েবসাইটে দেওয়া মূল্য, যে মূল্যটা দেওয়া থাকে, অর্থাৎ যার যার ব্যবসা সে তার ইচ্ছা মতো যে মূল্যটা দিয়ে থাকে সেই মূল্যটা অনলাইনে দেখতে পারে। আর যখন অনলাইনে দেখতে পারে যে না মূল্য 27,000 টাকা আছে, 28,000 টাকা আছে, কাস্টমাররা নিশ্চিন্তে সেটা বিশ্বাস করে যে হ্যাঁ এটার আসলে অরিজিনাল মূল্য 27,000 টাকাই। অথচ সে জিনিসটার মূল্য নির্ধারণ করেছে যে মালিক সে নিজে, সেটা 27,000 টাকার পণ্য নাও হতে পারে।
তাদের পণ্যের মূল্য তালিকা দেখাতে ভোক্তা অধিকারকে জুতার উপরের দেয়া qr কোডটা scan করে অরিজিনাল মূল্য তালিকাটা প্রোডাক্টের দেখায় প্রমাণ করে দিচ্ছে। কিন্তু ভোক্তা অধিকার সেটা আদৌ জানে না হয়তো যে qr code বানাতে সময় লাগে মাত্র কয়েক সেকেন্ড। দেখুন, qr code generator ওয়েবসাইটে প্রবেশ করার পরে আমি ওয়েবসাইটের একটা যে কোনো একটা নাম দিয়ে দিলাম টেস্ট, তারপর আমি ওই ভোক্তা অধিকারের ওই লিঙ্কটাই দিয়ে দিলাম, ভিডিও লিঙ্কটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পরে দেখেন qr code. এখন আমি qr কোডটা জেপিজি আকারে ডাউনলোড করে নিলাম। এখন এই qr কোডটা scan করলেই দেখা যাবে, এই কোডটা scan করলে সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখুন, আমি scan করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি গুগল লেন্স দিয়ে qr কোডটা scan করলাম। scan করার পরে যে এই qr কোডের ব্যাকগ্রাউন্ড যে লিঙ্কটা দেওয়া ছিল সেটা দেওয়া ছিল হচ্ছে ওই ভিডিওর লিঙ্কটা, আর সরাসরি সেই scan কোড qr কোডটা scan করার ফলে ওই ভিডিওর লিঙ্কটা ভিডিওটাতে নিয়ে গেল আমার।
অধিকার কর্মকর্তাদের এই জ্ঞানটা হয়তো নেই আমি বলতে পারি। যদি থাকতো তাহলে এই প্রোডাক্টের qr code দেখে সে সন্তুষ্ট থাকতো না। qr code না দেখে সে এই ইম্পোর্টের যে প্রাইস তালিকাটা আছে সেটা দেখতে যাইতো।